অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত উত্তর দেবীপুর কেরালা মডেল আল আমিন ইসলামিক স্কুলের ইবতেদায়ী কোরআন মেধা পর্যালোচনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই প্রথম কেরালা মডেল ইসলামিক স্কুলে 23 জন ছাত্রছাত্রী একসঙ্গে পবিত্র কালিমুল্লাহ শরীফ শুরু করেন, যাদের বয়স 7 থেকে 11 বছরের মধ্যে। শনিবার দেশের 70তম প্রজাতন্ত্র দিবসের দিনে এক অনুষ্ঠানের মাধ্যমে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সুপ্রিমো মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের হাত দিয়ে তারা প্রথম কোরআন শরীফ শুরু করেন। এদিনের অনুষ্ঠান ঘিরে এলাকায় একটি উৎসবের আবহাওয়া তৈরি হয়, কারণ ইতিপূর্বে এমন অনুষ্ঠান কখনো দেখেনি এই এলাকার মানুষ। ইতিমধ্যেই 70টির অধিক কেরালা মডেল ইসলামিক স্কুল চলছে উত্তর 24 পরগনা জেলা জুড়ে। তার মধ্যে অন্যতম হল এই উত্তর Debipur Kerala model school. Debipur Kerala model স্কুলের কর্ণধার মোহাম্মদ সাইফুল বলেন, আজ আমরা 23টি বাচ্চাকে কোরআন পড়ানো শুরু করতে পেরেছি। আগামী দিন আমরা একাধিক বাচ্চাদের কোরআন পড়া শুরু করাবো ইনশাআল্লাহ। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর ছাড়াও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের জেনারেল সেক্রেটারি মুফতি আব্দুল মাতিন সাহেব, কেরালা মডেল ইসলামিক স্কুলের অবজারভার মনসুর হুদাবি, মোস্তফা হুদাবি এবং এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। আমরা এ বিষয়ে একটু প্রতিক্রিয়া জেনে নেব মোহাম্মদ সাইফুল ইসলাম এবং অন্যান্যদের কাছ থেকে।
এই যে অনুষ্ঠানটা মূলত কিসের জন্য এই অনুষ্ঠান?
আজকের যে অনুষ্ঠানটি অ্যাকচুয়ালি ইবতিদায়ে কোরআন, মানে কোরআনের প্রথম পাঠ, বা আমরা যেটা বলি প্রথম আমরা স্কুলে বা অন্যান্য জায়গায় আমরা বাচ্চাদের যেমন বুখারি খতম বা বুখারি ইবতিদায়ে বুখারি হয়, ঠিক আমরা কোরআনের প্রথম পাঠটা আজকে আমরা এখান থেকে সূচনা করেছি। আমাদের কেরল মডেল ইসলামিক স্কুলের প্রথম বছরের এরা ছাত্র। এই বাচ্চাদের বয়সে 7 থেকে 10 কি 11 হবে, টোটাল 24 জন বাচ্চা একসঙ্গে আজকে তারা কোরআনের প্রথম পাঠ নিয়েছে। এর সাথে সাথে ছিল মেধা পর্যালোচনা ও পুরস্কার বিতরণী। মেধা তাদেরকে বিকাশের মাধ্যমে স্কুলের রেজাল্টকে তাদের পার্সেন্টেজ ধরে আমরা তাদেরকে একটা প্রাইজ ন্যূনতমতা দেওয়ার চেষ্টা করেছি। এর সাথে সাথে এডুকেশন শিক্ষার উপরে আমাদের আলোচনায় ছিলেন মুফতি আব্দুল মাতিন সাহেব। এছাড়াও ইবতিদায়ে কোরআন, যেটা কোরআনের প্রথম ধাপ শুরু, সেটা আমরা শুরু করেছিলাম আমাদের এই সবারই বরেণ্য মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। আমরা তাদের হাত বরাবর আজকের অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি।
কতজন আজকে এই কোরআন শরীফ ধরেছে?
আজকের এই অনুষ্ঠানে ইবতিদায়ে কোরআনে ছিল 24টি ছাত্রছাত্রী।
আগামী দিন কি
আগামী দিনে ভাবনা আছে যে আমাদের এই ছাত্রছাত্রীরা আজকের যারা 24 জন হয়েছে, আগামী বর্ষে কি এখান থেকে 3 মাস কি 6 মাস বাদে একটা পরের টিম রেডি হচ্ছে 35 জন, তারা একসঙ্গে এই ইবতেদায়ে কোরআনে তালিম তারা নেবে। ফার্স্ট খুব তাড়াতাড়ি তারা প্রায় পাশাপাশি এসে গিয়েছে ইবতেদায়ে কোরআনের জন্য তারা।
মাস্টার সাহেব, আপনার কাছে আমার একটি প্রশ্ন যে আপনি এই গ্রামের বাসিন্দা নিশ্চিত, তাই তো নাকি?
অবশ্যই।
তো এবং আপনি একজন মাস্টার, তো এই সমাজের যে আজকে কেরালা মডেল দেবীপুরে চলছে, কি প্রভাব আপনি দেখতে পাচ্ছেন এই গ্রামে?
এর প্রভাব এত শর্ট টাইমে বলা যায় না, ব্যাপক প্রভাব আমি বাচ্চাদের মধ্যে দেখতে পাচ্ছি। যেটা আমরা ছোটোবেলা, আমাদের ছোটোবেলার কথা বলি, যেখানে আমরা সেখানে একটা আরবি শিক্ষার বলুন, আরবি শিক্ষার তেমন কোনো পরিবেশ আমরা পাইনি, যার জন্য আমরা আজও পর্যন্ত আরবি পড়তে পারি না, হয়তো কিছুটা মুখস্থ বিদ্যায় চলছে। তো এখনকার বাচ্চাদের একদম নার্সারি থেকে ধরে আর ভালোই মানে ক্লাস 7-8-এর বাচ্চারা বা আরও বেশি বয়সের বাচ্চারা, তারা প্রতিনিয়ত প্রতিদিন তারা এখানে শিখছে খুব নিষ্ঠার সাথে, এবং এত আগ্রহ তাদের এই কেরালা মডেলের প্রতি। হয়তো স্কুল কামাই করতে চায়, কিন্তু কেরালা মডেল তারা দেখেছি কামাই করতে চায় না। আমার টিউশানি বা অন্য জায়গায় কামাই করলেও তারা চেষ্টা করে সবসময় কেরালা মডেল 100% অ্যাটেন্ডেন্স দিতে। আর আমি হ্যাঁ
যদি এইভাবে চলতে থাকে আগামী দিন কি সমাজ পরিবর্তন হবে মুসলিম সমাজ?
অবশ্যই, এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি দেখতে পাচ্ছি এখনকার বাচ্চাদের মধ্যে, এদের মধ্যে যে আদব কায়দা, যে আচার আচরণ, যা ব্যবহার, একটা পরিষ্কার আপনি দেখলেই বুঝতে পারবেন যে একটা সাধারণ বাচ্চা আর একটা কেরালা মডেলের বাচ্চা, দুটোর মধ্যে তার কথাবার্তা, তার চালচলন, আচার ব্যবহার, সব কিছুর মধ্যে একটা বিশাল পার্থক্য আছে, প্রচুর পার্থক্য। আপনি যদি দুদিন বা একদিন একটা বাচ্চার সাথে একটু সাধারণ স্কুলে পড়ে এবং সাধারণ স্কুলের সাথে কেরালা মডেল স্কুলে পড়ে, দুটোর বাচ্চার মধ্যে যদি আপনি কথা বলেন, আপনি পরিষ্কার তাদের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন।
যে কি রকম মনে করছেন কেরালা মডেলের বিষয়ে একটু বলুন।
এই কেরালা মডেল আমি ধরুন আমার এই 65 বছর বয়স হয়েছে, এই বয়সের মধ্যে আমি এর আগেও যা দেখেছি যে সমাজটাকে বাচ্চাদের যেভাবে চলতো ফিরতো, সে অবস্থায় আজ 2 বছরের মধ্যে আমি দেখছি তাদের পরিবর্তন কত সুন্দর, বা তারা কত পর্দানেশী, বা এই ইসলাম সম্বন্ধে যাদের কত শিক্ষা। আজ ছোটো ছোটো বাচ্চারা কোরআন শরীফ ধরেছে 7 থেকে 10 বছরের মধ্যে। এই এতটুকু বাচ্চারা যে কোরআন ধরবে এতদিন আমি আশা করতে পারিনি, কিন্তু আজ সাইফুল্লাহ সাহেবের আমার উদ্যোগে বা আমাদের মাতিন সাহেব আমাদের কেরালা থেকেই মানে সিস্টেমটা এনেছে, দেখে আমি খুব সন্তুষ্ট হয়েছি, বা এরপরে আরও ভালো উন্নতি হবে বলে আমি আশা করি।
আপনার নাম,
জয়নাল আবেদিন।
কি করেন?
আমি এর আগে সার্ভিস করতাম, এখন বর্তমানে রিটায়ার।